মঞ্চের সামনে আবারও আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
হ্যালো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যালো, আলহামদুলিল্লাহ। হ্যালো।
প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। বরিশালের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন হীরারশি শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা আজকে ঈদের তৃতীয় দিন উপস্থিত হয়েছেন, আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে কিছু সুন্দর গান রয়েছে, আমরা আশা করি আপনাদেরকে শোনাবো। আপনারাও আশা করি আমাদের গানগুলোকে উপভোগ করবেন। এ পর্যায়ে আমরা একটি এমন গান শোনাচ্ছি। আসলে গানটি আমাদের সমাজে বিভিন্ন ধরনের লোক, বিভিন্ন আকারের লোক আমরা দেখতে পাই, লম্বা, কেউ খাটো, কেউ একটু মোটা, কেউ চিকনা। সেই বিষয়গুলোকে নিয়ে একটি আমরা গান এবার উপস্থাপন করছি। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা।
দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। কেউ চিকন মোটা, কেউ লম্বা খাটা, কেউ চিকন মোটা, কেউ লম্বা খাটা, কেউ বাটাকু মামা, কেউ ভুড়িওয়ালা রে। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা।
কারোটাকে দেখে মনে হয় বিমান বন্ধ, কারো ভুঁড়ি দেখে গোস্ত পোলাও খেতে আনচান করে অন্তর।
দেখে মনে হয় বিমান বন্ধ, কারো ভুঁড়ি দেখে গোস্ত পোলাও খেতে আনচান করে অন্তর। কারো ডাক দেখে মনে হয় বিমান বন্ধ, কারো ভুঁড়ি দেখে গোস্ত পোলাও খেতে আনচান করে অন্তর।
লম্বা এবং চিকনা হলে বাতাস তোমায় উড়িয়ে নেবে,
লম্বা এবং চিকনা হলে বাতাস তোমায় উড়িয়ে নেবে,
থাকবে না হাঁটার ঝামেলা।
দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। কেউ চিকন মোটা, কেউ লম্বা খাটা, কেউ চিকন মোটা, কেউ লম্বা খাটা, কেউ বাটাকু মামা, কেউ ভুড়িওয়ালা রে। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা।
কেউ মোটা হলে মনে হয় বয়লার মুরগি, কেউ বেটে হলে রোড পারাপারে লাগে না কোনো তার পেজগি।
মুরগি, পেজগি। কেউ মোটা হলে মনে হয় বয়লার মুরগি, কেউ পেটে হলে রোড পারাপারে লাগে না তার কোনো পেচকি। কেউ মোটা হলে মনে হয় বয়লার মুরগি, কেউ পেটে হলে রোড পারাপারে লাগে না তার কোনো পেচকি।
লম্বা চুলের ছেলেকে দেখে মেয়ের মতো মনে করি যে,
লম্বা চুলের ছেলেকে দেখে মেয়ের মতো মনে করি যে,
মনে হয় ও পাড়ার জামিলা।
দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। কেউ চিকন মোটা, কেউ লম্বা খাটা, কেউ চিকন মোটা, কেউ লম্বা খাটা, কেউ বাটাকু মামা, কেউ ভুড়িওয়ালা রে। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। দুনিয়াটা যেন হয় মানুষের মেলা, কত শত মানুষ আয় করেছে যে খেলা। ধন্যবাদ সকলকে।
তো মাশাআল্লাহ, সবাই একটু সমস্যারে বলেন মাশাআল্লাহ, মারহাবা। ধন্যবাদ জানাচ্ছি আমাদের হীরা রশি শিল্পী গোষ্ঠীকে। এ পর্যায়ে মঞ্চে আসছে আবারও সুন্দর গান নিয়ে, চমৎকার গান নিয়ে আসছে হ্যাভেন টিউন। হ্যাভেন টিউনকে মঞ্চে আসার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।